আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার tamim tasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নাস্তাও করেছি।
কেমন
তারপর এখন এই যে মা অনেকগুলো পিঠা বানিয়েছে, এখন পিঠাগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব এবং সবার দাওয়াত থাকবে আপনাদের খাওয়ার জন্য। আসলে আমি পিঠা বানাতে পারি না, তবে আমার আম্মার কাছ থেকে শিখলাম আর কি। তা অবশ্যই বন্ধুরা দেখবেন পিঠাগুলো কেমন হয়েছে এবং কমেন্টে জানাবেন। আর দেখি তামিম তাসিন কি করে, ওদেরকে দেব। এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। তামিম কি করো তোমরা? এই দেখো, এ দেখো এগুলো কি? খুশি হওনি তুমি? খুশি হওনি? এই যে নাও, এটা আমার ছোট ভাই, আমার বোনের হাজবেন্ড। আমার ভাই নাই, তবে আমি ওনাকে ভাই মনে করি, সে আমাকে বোন মনে করে। আসলে আমাদের মাঝে সম্পর্কটা অনেক ভালো, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন এরকম সম্পর্ক যেন থাকে। এটাই। খাও, পিঠা খাও। তামিম তাসিন, শোনো, তোমার আঙ্কেল যে আসছে, তোমার কেমন লাগতেছে বলো তো?
আঙ্কেল
ভালো? স্কিপ কর।
আসো আঙ্কেল।
এই যে পিঠা খাও, পিঠা খাও। না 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 না, শ্বশুর বাড়ি আসছো পিঠা খাবা না? খাও। আরো তো আছে, পোড়া পিঠা নিয়ে আসি।
এত পিঠা,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে না বলো?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাসিনের অনেক পছন্দ, বুঝছো পিঠা।
হ্যাঁ তামিমেরও অনেক পছন্দ।
হ্যাঁ তামিম, খাও খাও খাও।
আসো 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 আসো, পিঠা খাও।
আপনারা অবশ্যই দেখতে পাবেন।
আপু আপনিও খান।
হ্যাঁ খাবো অবশ্যই, তুমি শুরু করো।
কোনটা খাবো, কোনটা থেকে কোনটা খাবো?
খাও খাও, যেটা ভালো লাগে তুমি খাও। এই জন্য তোমার সামনে আমি সব আরো আছে, তোমার কাছে কিছু নিয়ে আসছি, তোমার যেটা ভালো লাগে খাও।
হ্যাঁ
আপনার আরেকটা আপনাদের জন্য আকর্ষণীয় একটা জিনিস অপেক্ষা করছে, সেটা আমি দেখাবো।
অনেক টেস্ট। আঙ্কেল খাও, দাও।
যে তামিম এমন একটা কমেডি করেছে যে আপনারা হাসতে হাসতে না পারলে বাঁচবেন না, বুঝছেন? অবশ্যই আপনারা দেখবেন। একটু বলি, আমার ছেলে হয়েছে কাজের ছেলে, ঠিক আছে? ওর নাম দেওয়া আছে রহমত। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং কমেন্টে জানাবেন। মা কি রান্না করছো?
এই তো মাছ ভাজলাম, তারপরে দেশি মোরগ জবাই করছি, রান্না করব।
ও মাছ ভাজি, বাটা মাছ ভাজি। ও দেশি মোরগ। তাহলে বাটা মাছ, আমার মা বাটা মাছ ভাজি করছে, দেশি মোরগ রান্না করতেছে, আবার আবার এই যে গরুর মাংস রান্না করতেছে, তারপরে পোলাও পোলাও রান্না করবে, ডিম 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 রুমে রাখছো, ডিম করছে।
এই যে গরুর গোশ রান্না করব, পোলাও করব। হ্যাঁ,
তা বন্ধুরা, সবার আমার মায়ের বাসায় দাওয়াত রইল, অবশ্যই আপনারা আসবেন। আর মায়ের বাড়ি আসলে আসলে সবাই মায়েরা চায় যে আমার সন্তানেরা এসেছে আমার বাসায়, ভালো মন্দ যেটাই হোক নিজের হাতে রান্না করে খাওয়ালে মায়েদের মনে তৃপ্তি পায়। এটা সবারই, শুধু আমার যে তা না, সব মায়েদেরই। তা বন্ধুরা থাকেন, পরবর্তীতে অবশ্যই দেখো মা, আমরা এসে মা আসলে কষ্ট হয়ে গেছে না,
মায়েদের তো কষ্ট সারা জীবনই হয়, সমস্যা কি, আনন্দ আছে কষ্টের মাঝে।
তো আমরাও তো এক সময়, এখন তো আমরাও মা হয়ে গেছি না এখন।
হ্যাঁ, তোমরাও তো মা হয়েছে।
ওই যে হ্যাঁ ঠিক আছে, তোমার যে মেয়ে আমার যে মেয়ে নাই, আমি এক বছর বেঁচে গেছি, আমার জামাই আসবে না আমার বাসায়,
জামাই না আসলে আরো বেশি জ্বালা, জামাই আসলেই জ্বালা নাই, ছেলের বয়স থাকলে আরো বেশি জ্বালা।
তাই বেশি জ্বালা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মা অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না বান্না করেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। তা আসলে খালি আমাদের জন্য না, আসলে জামাইরা এসেছে তাদের জন্যও। আসো, তোমরা খাবে না এখন, আসো। এই তামিম তাসিন আসো।
আসবো।
মার তো কি সৌভাগ্য যে নাতি পুতি জামাই মেয়ে সব চলে আসছে। কিন্তু একটা দুঃখের বিষয় আজকে যে আমার হাজবেন্ড এখানে নেই খাওয়ার সময়টা।
তামিম আসো।
আসলে আমরা খুব মিস করতেছি, কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠান আছে, আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি, আলসাফা জেনারেল হসপিটাল। আজকে অনেক রোগীর চাপ, এই জন্য যেতে চাইছিল না, তবে এই জন্য যাওয়াই লাগলো। তাই যে দেখতে পাচ্ছেন এখানে মা রান্না করেছে, এই যে দেশি মুরগি, তারপরে এই যে আলু ভাজি, ডিম, তারপর মাছ ভাজি, গরুর মাংস, পোলাও, দই, মিষ্টি, সব আইটেমই আছে আর কি। বুঝতেই তো পারতেছেন যে বাঙালির ঘরে যখন জামাইরা আসে তারা তো মানে যথাসাধ্য চেষ্টা করে মানে মন খুলে মানে আনন্দের সহিত তাদেরকে খাওয়ান বা আপ্যায়ন করা, এটা আসলে বাঙালিরই একটা নিয়ম। তা বন্ধুরা ঠিক আছে, সবাই আমাদের সঙ্গে খাবারের দাওয়াত নেন, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো। তারপরে অবশ্যই কি করব সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই। হ্যাঁ ডিসপ্লে, এ পাগলা ডিম ডিসপ্লে।
ডিসপ্লে ডিম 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 ডিম, বুঝতে পারছো?
হ্যাঁ
ওই দেখো না সিনেমার মধ্যে খাবারের যেগুলো যেগুলো কিন্তু খাবার না।
না না না, শুরু করো শুরু করো, খাও, শুরু করবো, আমি খাই না।
শুরু করছি।
এগুলো বলতে হবে না, এমনি আমি যাবো, চুপচাপ খাবার, এমনি পোলাও খাবার। না না তোমরা শুরু করো। তোমার কেমন লাগছে শাহিন শ্বশুর বাড়ি এসে?
অনেক সুন্দর খাবারগুলো, অনেক টেস্ট।
অনেক সুন্দর না খাবারগুলো, অনেক টেস্ট। বাবা তোমার শাশুড়ি রান্না করছে, খাবার টেস্ট হবে না? তামিম ভালো লাগতেছে না তোমার? তাসিন তো পচা, তাসিন খালি গেমস খেলা গেমস খেলার খাওয়া নাই দাওয়া নাই। দেখো তাসিন কি করে, দেখি তাসিন কি করে। তাসিন তাসিন, এই যে তাসিন, দেখি তাসিন তুমি খাওয়া দাওয়া করবে না বাবা? খাও খাও, একটু খাও, একটু খাও, পোলাও খাও, তুমি পোলাও পছন্দ করো? মিষ্টি খাবা? আচ্ছা মিষ্টি খাও, সমস্যা নেই, খাও। আচ্ছা আসো, ঠিক আছে। আপনাদের অবশ্যই দাওয়াত আমাদের খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করার জন্য অবশ্যই আসবেন। আর আমাদের মানে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করে যাচ্ছি একটু ঘুরতে। যে ওই যে আমাদের পুকুর পাড়ে যাব। আমার বাবা হচ্ছে পুকুরে মাছ ছাড়ছে, অনেক মাছ ছাড়ছে, তো যাবো ওখানে। বন্ধুরা সঙ্গে থাকুন আমাদের। আসি আসি আসি।
ভিডিও কল, ভিডিও করতে করতে দেরি হবে।
মানে আমাদের বাড়ি থেকে একটু সামনে, মানে একটু দূরে হয় আর কি, সামনে করে যে রাস্তাটি, সামনে যাবো পুকুরে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। কি খবর, কেমন আছো?
ভালো ভালো, ফাইন ফাইন ফাইন, ভালো ফাইন।
তোমার দেখতে আসলাম। তোমরা তো যাও না আর বগুড়া,
যাই না, সময় দেয় পাই না। ভিগারা কেবল শেষ হলো, কেবল শেষ হলো ভিগারা।
তাই না? তো বুঝছি।
খালি ফেসবুকে খালি ছবি দিই।
আচ্ছা যাইও, সময় করে যাইও।
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছগুলি হচ্ছে আমাদের। এই যে আমাদের এখানে মসজিদ, মসজিদের সঙ্গেই যে জমিটি, এটাই হচ্ছে আমাদের। এই যে এটা আমার এক মেজাব্বার বাড়ি, দেখতে পাচ্ছেন। ওই যে ওটা হচ্ছে, ওই যে ওটা হচ্ছে ওই যে গেটওয়ালা যেটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার বড়াব্বার জমি। বড়াব্বা থাকে না, আমার বড়াব্বা কিন্তু আর্মি চাকরি করেন। এই যেটা আমার এক মেজো আব্বার বাড়ি। আমাদের একসঙ্গে ছিল বাড়ি, কিন্তু বাড়ি ওখান থেকে ভেঙে নিয়ে আসছে। তুই সর, তুই আমার পেছনে আয়। এই যে অবশেষে আমাদের পুকুর পাড়ে চলে আসলাম, মানে রাস্তার সংলগ্ন পুকুরটি। এই যে তামিম, তাসিন, ওই যে আমার বোনের হাজবেন্ড তামিম ওই যে বসে আছে, দেখতে পাচ্ছেন।
পুকুরের সাইডে বাড়ি তো, এই জন্য গাছপালা পানি কমে গেছে, পুকুরে পানি দিতে হবে। এখানে প্রচুর মাছ ছাড়া আছে, অনেক মাছ ছাড়া আছে, কিন্তু মাছগুলো সাইজে বড় হয় না, এই জন্য তোলা হয়নি। তুলবো ইনশাল্লাহ এক মাস পর। এই যে দেখেন আমার বোনের হাজবেন্ড পুকুর পাড়ের সাইড দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে দেখি, কিন্তু পুকুরে পানি দিতে হবে, পানিগুলো অনেক নোংরা হয়ে গেছে, পানি কমে গেছে তো, মানে চারপাশে হচ্ছে বাড়ি, এই জন্য ময়লা আবর্জনা বেশি পড়ে। তাসিন, তুমি পচা হয়ে গেছো, কোথায় আসছো?
বলতে পারবো না।
কেন, এটা কার পুকুর?
তোমার
তোমার মানে তোমার নানুর, আমার না তো।
তোমারই তো।
তাই আমার? ও তাই না?
তাই তো তোমার।
তামিম কি করে? তামিম এখানে চুপচাপ বসে আছে, মোটা মানুষ তো গা হাসে গেছে। এলো গুলি মারতেছো কেন বাবা? গুলি মারো না।
কালকে তুমি আমার কি বানাইছো? কাপড় বানাইছো।
তারপর দেখতে আসছিলাম, আসলে আজকে অলরেডি দেখলাম। আব্বা থাকলে হয়তো বা একটু হলেও মাছ তুলতো, যে দেখাতো আমাদের, যে দেখো দেখো। তাই এই যে এখন আমরা বাড়ির দিকে চলে যাব। এই গাড়ি আছে, গাড়ি আছে, আসো আসো আসো, গাড়ি আছে, চলো চলো চলো। তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা গিয়েছিলাম হচ্ছে আমাদের পুকুর পাড়ে, পুকুর দেখে আসলাম। তা ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি আপনারা দেখবেন, আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।